তো ফ্রেন্ডস, আমরা আজকে আলোচনা করব চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ ব্যক্তিগত রান করা দশজন ক্রিকেটারকে নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ ব্যক্তিগত রানের তালিকায় দশ নম্বরে আছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটসম্যান ক্রিস গেইল, যিনি অপরাজিত একশো তেত্রিশ রান করেছিলেন সাউথ আফ্রিকার বিরুদ্ধে দু হাজার ছয় সালে। এই তালিকায় অপরাজিত একশো তেত্রিশ রান করে নয় নম্বরে আছেন ইংল্যান্ডের নির্ভরযোগ্য ব্যাটসম্যান জো রুট। তিনি এই রানটি করেছিলেন দু হাজার সতেরো সালে, তার প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। এই তালিকায় আট নম্বরে আছেন শ্রীলঙ্কার বাঁহাতি ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। দু হাজার তেরো সালে কুমার সাঙ্গাকারা ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত একশো চৌত্রিশ রান করেছিলেন। এই তালিকায় সপ্তম স্থানে আছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার শেন ওয়াটসন। প্রতিপক্ষ ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার নয় সালে একশো একচল্লিশ রান করে এই তালিকায় ষষ্ঠ স্থানটি অধিকার করেছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক গ্রেম স্মিথ। একশো একচল্লিশ রান করে এই তালিকায় পঞ্চম স্থানটি অধিকার করেছেন ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সচিন রমেশ টেন্ডুলকর। উনিশশো আটানব্বই সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি এই রানটি করেছিলেন। এই তালিকায় চতুর্থ স্থানটি অধিকার করেছেন সৌরভ গাঙ্গুলি। দু হাজার সালে একশো একচল্লিশ রানে অপরাজিত এই ইনিংসটি খেলেছিলেন, যার প্রতিপক্ষ ছিল সাউথ আফ্রিকা। একশো পঁয়তাল্লিশ রান করে এই তালিকায় তৃতীয় স্থানটি অধিকার করেছেন জিম্বাবুয়ের প্লেয়ার অ্যান্ডি ফ্লাওয়ার। তিনি দু হাজার দুই সালে ভারতের বিপক্ষে এই ইনিংসটি খেলেছিলেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান বেন ডাকেট, যিনি দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই রানটি করেছিলেন, তার প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। এই তালিকায় এক নম্বরে আছেন আফগান ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান, যিনি মাত্র এক সপ্তাহের মধ্যে বেন ডাকেটের রেকর্ডটি ভেঙে নিজের দখলে নিয়েছেন এই রেকর্ডটি। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিপক্ষে তিনি একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের এই মূল্যবান ইনিংসটি খেলেছেন। Shekhar Sen, S S G K and quiz.